আন্তজেলা ফুটবল টুর্নামেন্টে এখানে নজিপুর স্টেডিয়ামে আমরা আসছি।
আমাদের নজিপুর পাবলিক মাঠে এখানে অনেক দর্শক, এখনও দর্শক সমাগম হয়নি, প্রচুর দর্শক হবে।
প্রত্যেক মাঠে আমি নিজ খরচে সেবা দিয়ে ষোলো বছর থেকে দীর্ঘ।
ফুটবল খেলা যেখানে হয় সেখানে আল্লাহ রহমত গেলে বেচা কেনা ভালো হয়।
খেলা দেখতে এসেছি ফুটবলকে ভালোবাসি বলে।
ক্রিয়ায় শক্তি, ক্রিয়ায় বল, মাদক ছেড়ে মাঠে চল। যেমনি ফুটবল খেলাকে ভালোবাসি, তেমনি চলে এসেছি নওগাঁর পত্নীতলা থানা নজিপুর পাবলিক মাঠে। দেখতে পাচ্ছেন ঠিক আমার পিছনে হাজারো দর্শকের ঢল। আজকে একটি জমকালো আয়োজনের মধ্য দিয়ে একটি ম্যাচ অনুষ্ঠিত হতে চাচ্ছে। আমি ফুটবল খেলা দেখাবো এবং সে মাঠ থেকে হাজারো দর্শকের অনুপ্রেরণার গল্প শোনাবো।
অনেক লোক আসছে এখানে, খেলাটা ইনশাল্লাহ ভালো হবে মনে হচ্ছে, কারণ দুটাই টিম খুব জোরালো, হাডি, পাহাড়ে পাহাড়ে ধাক্কা, এরকম মাইকিং শুনে আমরা আসছি অনেক দূর থেকে খেলা দেখার জন্য।
ফুটবল খেলা যেখানে হয় সেখানে আল্লাহ রহমত গেলে বেচা কেনা ভালো হয়। যেখানে ফুটবল খেলা আছে সেখানে আমরা আছি।
মহাদেবপুর থানা এনায়েতপুর ইউনিয়ন থেকে আমরা এই ফুটবল টুর্নামেন্টে খেলা দেখার জন্য উদ্যোগিত হয়েছি।
আর বাংলার মাটি বিশ টাকার টিকিট আর চেয়ার পঞ্চাশ টাকার টিকিট। আমরা সবাই এখানে খেলা দেখতেছি এবং আনন্দ পাচ্ছি।
আমাদের নজিপুর পাবলিক মাঠে এখানে অনেক দর্শক, এখনও দর্শক সমাগম হয়নি, প্রচুর দর্শক হবে। এখানে দেশি বিদেশি খেলোয়াড় আসবে, আমরা খেলা দেখবো, উপভোগ করবো সবাই মিলে।
আমার নাম মোহাম্মদ গাউসুল আজম তরফদার, আমি শুধু মান্দা থেকে আসছি। প্রত্যেক মাঠে আমি নিজ খরচে সেবা দিয়ে ষোলো বছর থেকে দীর্ঘ। উষা, মদল, সাপার, নিতপুর, গাঙ্গুরিয়া, নওগাঁ স্টেডিয়াম, সান্তাহার, জয়পুরহাট।
খেলোয়াড় বিন্দু যদি আহত হয়ে যায় আমরা তাৎক্ষণিক তাদেরকে ট্রিটমেন্ট দেওয়ার ব্যবস্থা করি।
আজকে বাঘের সঙ্গে লড়াইয়ের খেলা হবে।
আমি নওগাঁ জেলা পত্নীতলা থানা থেকে বলতেছি, আমি চাই আমাদের এই উত্তরবঙ্গে নওগাঁ জেলাতে এই নজিপুর পত্নীতলা থানায় একটি যেন স্টেডিয়াম মাঠ হয় এবং এখানে জাতীয় টিমের প্লেয়াররা যেন খেলতে পারে। আমাদের এই নজিপুরবাসীর এবং পত্নীতলা থানাবাসীর প্রাণের দাবি।
আজকে জাতীয় ফুটবল প্লেয়ার আসবে পত্নীতলা নজিপুর, আমরা হাজার হাজার দর্শক এসছি এই খেলা অনুভব করার জন্য।
খেলা দেখতে এসেছি ফুটবলকে ভালোবাসি বলে আমরা খেলা দেখতে এসেছি, সবাই অনেক এনজয় করতেছি, আপনারা উপভোগ করুন।
আমি আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে আরাফাত রহমান স্মৃতি আন্তর্জেলা ফুটবল টুর্নামেন্টের পক্ষ থেকে সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি আন্তরিক বাবাদ। প্রিয় উপস্থিতি, প্রিয় বন্ধুরা, আমাদের এই নজিপুর পাবলিক মাঠে আমাদের পত্নীতলা থানার এই প্রথম এত বড় একটা টুর্নামেন্ট হচ্ছে। এই টুর্নামেন্টটার পৃষ্ঠপোষকতায় রয়েছেন আমাদের সাবেক এমপি পত্নীতলা ধামুরহাটের মাটি ও মানুষের নেতা জনাব শামসুজ্জোহা খান জোহা ভাই। ওনার নেতৃত্বে, ওনার উদ্যোগে আরাফাত রহমান স্মৃতি আন্তর্জেলা ফুটবল এই টুর্নামেন্ট আমাদের আজকে তৃতীয় নম্বর ম্যাচ। অত্র এলাকায় নওগাঁ জেলার মধ্যে আমি মনে করি শ্রেষ্ঠ একটা টুর্নামেন্ট হচ্ছে। আগামী ফাইনাল যে ম্যাচটা হবে সে ম্যাচে দুই দুইটা মোটরসাইকেল প্রথম পুরস্কার রয়েছে। তাই আমি পত্নীতলার পক্ষ থেকে আমার প্রিয় নেতা জনাব শামসুজ্জোহা খান জোহা ভাইকে পত্নীতলার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা জানাই।
আন্তর্জাতিক ফুটবল টুর্নামেন্টে এখানে নজিপুর স্টেডিয়ামে আমরা আসছি। আমরা জয়পুর জেলা রেফারি অ্যাসোসিয়েশনে দুজন আছি এবং রাজশাহী জেলা রেফারি অ্যাসোসিয়েশনে একজন আছি।
সম্মানিত সুধী মণ্ডলী, আজকে দু দলের তারকা খেলোয়াড়দের কথা বলছিলাম এবং এই কথাগুলো যারা দর্শক আমাদের স্টেডিয়ামের বাইরে যারা আছেন তারা অনেকে মার্কিং করেন এবং অনেকে দ্রুত ছুটে আসেন মাঠে।
আমরা আমরা ঢাকাতে ক্যাম্প করে থাকি এবং এত সুন্দর একটা আয়োজন, সুষ্ঠুভাবে যাতে সুন্দরভাবে গেমটা শেষ করতে পারি এই কামনাই করি আপনাদের কাছে। দোয়া করবেন আমার জন্য।
এটা অবশ্যই কমিটি। আগামী ছয় তারিখ হবে বগুড়া বনাম জয়পুরহাট।